তারেক রহমান তার নির্বাচনী হলফনামায় তার সম্পদের যে বিবরণী দিয়েছেন সেটি প্রকাশ্যে এসেছে এবং প্রথম আলোর রিপোর্টটা আমি খুব ডিটেইলে পড়লাম। এখানে দেখা গেল তার টোটাল স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ হচ্ছে এক কোটি সাতানব্বই লাখ টাকা এবং তার বছরে আয় হচ্ছে ছয় লাখ ছিয়াত্তর হাজার টাকা। অন the other hand তার স্ত্রী জোবায়দা রহমান তিনি যা আয় করেন, অর্থাৎ তা আয়ের এগেনস্টে তিনি যা ট্যাক্স প্রদান করেন সেই ট্যাক্সের পরিমাণ প্রায় ছয় লক্ষ টাকা। অর্থাৎ তারেক রহমান বছরে যা আয় করেন, জোবায়দা রহমান সেই পরিমাণ ট্যাক্স বছরে পে করেন। ইন্টারেস্টিং একটা রিপোর্ট। এখানে দেখা গেল তারেক রহমানের যে অর্নামেন্টসের একটা ছোট্ট উদাহরণ দেওয়া আছে, সেটা তিনি যেই সময় অর্জন করেছেন, অর্থাৎ অর্জনকালীন দাম ছিল নাকি তিন হাজার টাকার কাছাকাছি, দুই হাজার নয়শো সামথিং টাকা। আসলে এমন কি অর্নামেন্টস থাকতে পারে যেটার দাম আমাদের জীবদ্দশায় ঠিক তিন হাজার টাকা? আমার যদ্দূর মনে পড়ে অনেক আগে মনে হয় পাঁচ হাজার টাকা ভরি ছিল। তারেক রহমানকে কেউ আধা ভরি স্বর্ণ দিয়েছে। যাই হোক, অর্জনকালীন সময় ওটার দাম এটা ছিল। আমার মনে হয় উনি ওনার চশমা আর ঘড়িটার কথা ভুলে গিয়েছেন তার এই হলফনামা লেখার সময়। আমি নিশ্চিত করে বলতে পারি ওগুলোর দাম নিশ্চয়ই দুই হাজার টাকা নয় অর্জনকালীন। এনিওয়ে, উনার মতো একটা ব্যক্তি ব্যক্তির জন্য আসলে এই পরিমাণ সম্পদ বা কিভাবে উনি জীবন যাপন করেন, ওনার মানে ইংল্যান্ডে থাকা অবস্থায় উনি উনার আয়ের উৎস কি, এটা নিয়ে অনেক কথাবার্তা আছে। এই ধরনের একটা ব্যক্তি যার পিতা ছিলেন বাংলাদেশের প্রেসিডেন্ট এবং মাতা তিন তিনবারের প্রধানমন্ত্রী, তারা যেই পরিমাণ ডোনেশন পায় ওইটা দিয়েই চলা সম্ভব। এইটা নিয়ে আসলে তর্ক বিতর্ক করে কোনো লাভ নাই। কিন্তু উনি যা সম্পদের বিবরণ দিয়েছেন এবং উনি যা আয়ের কথা বলেছেন তার মধ্যে দেখা যাচ্ছে ষাট লক্ষ টাকা তার what you call it stock মার্কেটে ইনভেস্টমেন্ট, আর বাকিটা ওনার ফিক্সড ডিপোজিট এবং অন্যান্য জিনিস। এই দুটা জিনিস না খুব একটা মেলে না। স্টক মার্কেটের ইনভেস্টমেন্টে লাভ হইতেও পারে, নাও হইতে পারে, সেটা মেনে নিলাম। কিন্তু উনি যেই টাকাটা ফিক্সড ডিপোজিট করেছেন, অর্থাৎ এক কোটি বিশ লাখ টাকা, ওইটাতে ছয় লাখ টাকার বেশি ইনকাম করা উচিত যে কোনো সংজ্ঞায়। তার মানে ধরে নেওয়া যাইতে পারে উনি ওনার কথা বাংলাদেশে আসার পূর্বে উনি একটা স্টেটমেন্ট দিয়েছিল যেটা একেবারে সবাই মুখে মুখে চাওর হয়েছিল, সেটা হচ্ছে ওনার নিয়ন্ত্রণাধীন নয় ওনার দেশে আসাটা, অর্থাৎ ওনার দলের নেতাকর্মী এবং অন্যান্য পারিপার্শ্বিক অনেক কিছু হয়তোবা ওনার জীবনকে নিয়ন্ত্রণ করে বা বাংলাদেশে আসাটাকে নিয়ন্ত্রণ করে। তার মানে ওনার অনেক অ্যাডভাইজার আছে। অ্যাটলিস্ট এতটুকু বলা যেতে পারে উনি যদি বাংলাদেশের নেক্সট গভর্নমেন্ট ফর্মও করে, ওনার দুইটা জিনিসের অভাব হবে এবং এই দুইটা জিনিস তাকে ধার করতে হবে। একটা হচ্ছে প্ল্যানিং মিনিস্টার, আর একটা হচ্ছে অর্থমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার। এই দুইটা ওনার নাই, কারণ ওনার এই এক কোটি বিশ লাখ টাকার থেকে আট নয় লাখ টাকা ইনকাম করা উচিত ছিল। সেই বুদ্ধি যেহেতু দিতে পারে নাই বা ওনার নিজস্ব ওই জ্ঞানটা নাই, তার মানে এই জিনিসটা ওনাকে অন্য কোনো দল থেকে ধার করতে হবে। জোকস অ্যাপার্ট, যখন এই ধরনের ব্যক্তিত্ব কোনো পাবলিক স্টেটমেন্ট দিবে, আমার ধারণা এইটাকে আরও অনেক সুসংহত করা উচিত এবং অনেক চিন্তা ভাবনা করে স্টেটমেন্টটা দেওয়া উচিত। ওনার মতো একটা ব্যক্তির পক্ষে এক কোটি সাতানব্বই লাখ টাকার যেই হিসাব, সেটা না খুব মানে মানে ওনার ইমেজের সাথে যায় না। এবং ওনার বিভিন্ন ইনভেস্টমেন্ট ছিল, ওনার পরিবহন লাইনে ইনভেস্টমেন্ট ছিল, ওনার শিপিং শিপ ছিল, এটা সবাই জানে। আচ্ছা, ওগুলো স্ক্র্যাপ করলেও তো দুই কোটি টাকার বেশি সম্পদ তার থাকা উচিত। যাই হোক, আমার কাছে ভালো লাগে নাই। আমার যেই পয়েন্টগুলো দেওয়া দরকার ছিল দিলাম। আপনাদের হয়তোবা অনেকেরই অপছন্দ হবে এই ভিডিও, তারপরও আমার কাছে যেটা অপছন্দের, তারেক রহমান বাংলাদেশের ক্ষমতায় আসুক এটা আমি মনে প্রাণে চাই। তার মতো লিডার আমি অন্যান্য যে অন্য কোনো দলে দেখতে পাই নাই। কিন্তু উনি যখন কথা বলবেন ওনাকে অনেক মেধা এবং মনন দিয়ে বলা উচিত। ওনাদের মতো মানুষ যে কোনো স্টেটমেন্ট দিতে পারে না। ওনার এই রাজনৈতিক মানে ইলেকশনে আসার আগে যেই হলফনামাটা দিয়েছেন ওনার সম্পদ বিবরণীর, এটা মোটেও গ্রহণযোগ্য নয়, অ্যাটলিস্ট আমার কাছে। আসসালামু আলাইকুম।